যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞেস করে আমিরুল আমির কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে অতীত জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো এটা তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করেছে। কি যুবক ঠিক তো সত্য তো তোমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আপনাকে পিছিয়ে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাব সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আরো টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মুবাসার উপরে কেউ নাই আছে নাকি আপনার আমি কয় টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হায় আপনার আমি কয় টাকার মালিক কয় আব্দুর রহমান ইবনে আউফরদি আল্লাহ আনু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নাহলে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা আব্বাস রাজি আল্লাহ আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহর রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চাত বাতি যা তুই সুদ মাফ করে দিলি কতটুকু আর দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতি যা সুদ মাফ করলো আমি বাতিজা সম্মানার্থে আসলো মাফ করা দিলাম ও আরবাস আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি করে কি দিবে কি দিবে কাকে কি দিবে মা বোন যদি আল্লাহকে রাজি করলো ও মা বোন এর বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ঢাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো আট দরজা দিয়া ঢাকবে যেইখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মা বোনরা পুরুষের কেননা মা বোনদের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন দিন গ্যান করতেই থাকে এটা আনলে ভালো হতো না ঘরটা একটু সুন্দর হতো না এটা হলে একটু সুন্দর হতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো গর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা যেনি কি বলে উঁচা থাকতো না উঁচা তো কি বলে পীরা পীরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেপত ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস না আমাকে রাজি করতে যায়া শখ পুরা করতে পারিস না এখন জান্নাত যা চাবি তা দিয়ে তো শখ আমি পাঁচশো বছর পুরা করব।

সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহ রসুলের জীব উদ্দেশ্যই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে গেছে আসেন আজকে আল্লাহকে পাওয়ার দোয়া ইলা ফাফির আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড়ে এত দেখলাম দুনিয়ায় প্রমাণ আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়া আছে জান দেখা আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখা আছেন যে কার মা বাবা পোড়া আছে আমি নাম বলবো না আমি দজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্দাসরমে পোড়া আছে চরাসে জান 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 কার মা বাবা বৃদ্দাসরমে পোড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুইটা চাকর রেখা দিছে ওইখান থেকে বইসা বইসা বলে মাকে তো চাকর রেখা দিছে বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়েও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এরছে ভালো থাকতো এরছে দূর অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলাম আর বল্লা যে আমরা কষ্টে রাখি খবরদার দাঁড়তে চাও না ছোট একটা জীবন মা বোনদেরকে বলি যুবকদের কে বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে করি দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু লাগবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খাইরুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে

আবার এটাও বলছে দুই টোকা আমার কোনো দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে কাব্বা শিখায় দিছে ফাতেমা আলি যেন দরজা টোকা টুকি না করে বলে এই জন্যই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে পিঠে সুখ কাকে আমি তো সন্তানের তো দেখাইলাম একটা না একশো দেখানো যায় বাইজিৎ বুঝতাম এমনি ওলি হয় নাই হায় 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 মুসা আলাইহিস সালামের জান্নাতে সঙ্গী কসাই এমনি হয় নাই ওয়াইস করনি জান্নাতের দরজায় দাঁড়ায়া আল্লাহ মার সেবার বদলা দিবে এমনে না দিনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আসে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানব আপনি হাসতে পারেন কিন্তু হাঁটিটা বাস্তব হাসি না এই জন্য আল্লাহর রসুল আর আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে না আমি ওয়াজ দি আপনাদেরকে পূজায় দিতে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাস ভিন্ন কথায় তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না এছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে গঞ্চে গঞ্জে মহল্লায় পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে আছে যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোন ইউনিয়ন নাই আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি গুমানের সময় তবা করতো গুমের উঠেই তবা করতো জাল্লাহ সারা রাত্র গুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফিরত দিলি জীবিত করা দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে আমি তো একটুও করি নাই একবারও তোর নাম নেই নাই উঠা যদি তবা করত ঘুমানের সময় যদি তবা করত আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছুটতো কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত আজান দিতে দেরি মসজিদে যেতে দেরি করে না অথচ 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 আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহ লেকচে শুকর ও সকালবেলা ঘুমের থেকে উঠা বলে মালিক কৈলা কাউয়ালা নদরিন আলা মাল্লা ইসল্লি মালিক তোর কাছে মাপ চাই কোন বেনমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো শুকুরই নেই অসুবিধা কি নামাজ না পড়লে ঠিক না আপনি মনে হয় বোঝেন নাই ঠিক না যদি বোঝতেন প্রত্যেক ব্যেনোমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নইলে সে কেনই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো ব্যেনোমাজির উপরে না পড়ে আল্লাহ ডাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য 24 ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র 32 রাকাতের জন্য ডাকে আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না কোন উম্মতের দায়িত্ব নিতেন না শুধু আমাদের নবীজির চেয়ারার দিকে চেয়ে দায়িত্বে বিশ্বাস হয় না আমি বলো দলিল দিতেছি আমাদের ওলামায় আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ ওয়াক্ত দিছিলেন মুসা আল ইসলাম বলছে পঞ্চাশ ওয়াক্ত পড়তে পারবে না কমায় নিয়ে আসেন কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠেকছে মুসা আল্লাহ ইসলাম বলছে এর চেয়েও নিয়ে আসেন তখন আল্লাহ রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার যাইতো যাই কি কোরা মুসাlstm বলতেছে আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ ওয়াক্ত পড়াবেন তো পড়াবেন কি কোরা তখন দিলটা ভিতরে ফাнга গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙে গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর पांव উপরে আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি কোরা ভিতরে ব্যথা যদি উম্মত পাঁচ ওয়াক্ত না বললো তাহলে আমি মুখ দেখাবো কি করে তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু নিয়া যান পাঁচ অক্ত আমি আপনার উন্মত কে ডাইকা পড়ায় আমি ডাইকা ডাইকা পড়ায় আনিব এই জন্যই ফজরের সময় বলে যুবক পায়ে হাত রেখা চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ অক্ত শুধু নামাজ আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়ব এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমামের তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল কামা ফাল আল ইমাম ইমাম যেরম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে দেন যদি পাঁচক তো নামাজই পড়ত পাঁচক তো নামাজই পড়তো আল্লাহ তো গ্রান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তোর গুনা মিটা যেতে দেরি হয় না নইলে আল্লাহ রসুল গাছের পাত গাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন গাছের ডাল হেলায় দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার বন্দা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছোড়া যায় তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে গুনাহ থাকার কোন সুযোগ নাই আর কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কি করে বুঝাবে কোন ভাবে বুঝাবে বলে আমাকে বলে ওই আল্লাহ ডাকে কিন্তু আসে কোন আল্লাহ চিনেন আল্লাহকে হ বুঝা আল্লাহ شدو الله ينيجر بوري تشويه الله الرحمن الرحيم الملك القدوس السلام ال... مؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيبُ الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الحق الوقيل القوي المتين ولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المكسيت والجامع والقني المبني المانع الطار النافع النور الحادي البدي والباقي الواحد

আমাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিক না নাহলে একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ সিউরোপের মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির পরিবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তরবার বার কাপড় চেঞ্জ দুনিয়ার ব্রান্ডের কাপড় মাবনরা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার কের হবে সুতা দিয়া তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো ফিট লম্বা হবে চুলটিও একশো ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মাবন্দের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাই হিলা গাবা যাও উসাম পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায়া ফেলবে থুথু দিলে সাত সমুদ্রের পানিগুলা মিঠা হয়ে যাবে লাও জাহি আলা দুনিয়া তানব্বরাতি দুনিয়া কুল্লাহ হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুস্ক হাটু পর্যন্ত মুস্ক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাপ পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফু হয় হায় যুবক বাবু কেমন হবে যেখানে তাকাবে যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায়ে হাত রেখাবো জন্য মা বোনদেরকে বলবো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসে শখের জন্য দৌড়াইবে আছে সব রাখা জান্নাতে দুবি নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবে আর জীবনে পড়বে না ওয়ান টাইম ইউজ কোনো দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত কোনো বাবরচি পাক করবে না কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনোদিন মৌত আসবে না চৌবন চিরদিন কোনোদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না ন্যায়ামত বাড়তে থাকবে কোনোদিন কমবে না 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 পেশাব পায়খানা থুতু নাকের ভিতরে সর্দি পাগল ওই জান্নাত আর এই উন্মতের তো অন্য রকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্নাত আমাদেরটা তো রকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম এত আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত জান্নাতুল ফেরদাউজ যেটাকে বলে জান্নাত আদান ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে বানায়া বলছে আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো এই জন্য প্রতিদিন জান্নাত চিৎকার দেয় আর বলে মাতা আউলিয়া উ আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ ডেইলি বলে ইসপিরি সतल কা কি আওলিআই একটু صبر কর উম্মতে মুহাম্মদি আসতেছে বंदा ওয়াই আসে রাস্তায় আসে আসতেছে একটু صبر কর একটু صبر কর আসতেছে ওই জান্নাত দিবে আল্লাহ ফেরদাউস এইজন্য তো আল্লাহ রাসূল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও যে ফেরদাউসুল আলা চাবে ছোটটা চাবে না ওয়াইদা সাআলতা ফাসআলিল ফেরদাউস আল্লাহ আলাহ ফেরদাউস চাইও কেন না আমার উন্নতের জন্য ফেরদাউস জান্নাত লো লেভেল না তুমি জানো না সমস্ত জান্নাতীরা ডেলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেইলি দুইবার দেখবে সকালে একবার বিকালে একবার বিশ্বাস হয় না নল্লাহকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো সারাদিন যেটি দেখে এডি দেখি তো ফুরসত নাই আবার আল্লাহ রে কোন সময় দেখবো ঠিক না হা আল্লাহ কি এর সুন্দর নাকি ঠিক না কি কাও যুবক হুম সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো এগুলো ছাড়ো কতবার জুতা দেখলা তারপরে হুঁশ হইলো না ঠিক না চোদ্দো তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এইখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই ক রাগ হয়ে গেলা তোমরা না আমি তোমাক বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমাকে করে নিয়া কত তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা হুর যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিঠা হয়ে যায় বল লাগলে কেমন মজা হবে একটু বাবো না যখন তোমার দেরা বলবে আনতা হুকবি ওয়ানা, আনা আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মেশিন লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশোতে একশো কিনা ছল চা আল্লাহ বলে ছল চা হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি তোর জন্য তোর সৈকত আছে জান্নাতো নাচ আছে জান্ গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হয় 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 কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলা উঠাইতেই তো সমগ্র দুনিয়া ট্রাক আসলেও পুরা হবে না ফেরেস্তা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা পর্যন্ত চেঞ্জ করবে ছবি আঁকা লাগানো থাকবে নিচে লেখা থাকবে চয়েজ হইলে আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হলো আমি তো চিনবু না লোয়েসি একভাবে এখন আর একভাবে কেমনি চিনব ঠিক না এই জন্য তো ব্লুটুথ আর শেয়ার হিট হয় চেঞ্জ হইব আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে মার্কেটিং করে বাহির হবে হয় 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 দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না এই গান্দা জিনিস না সব কুদরত দিয়ে আল্লাহ বানায়া বানায়া রাখবে এখানে কোনটা হীরার কোনোটা কোনটা কোনোটা জাবরজোত কোনটা জামার রুদ কোনটা মারজান কোনটা কম দামি হবে সোনা রূপা আল্লাহ সাহাবা শুধু পাগল আসেন আমরা একটু পাগল আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ চলেন আল্লাহর দিকে দৌড় এটার জন্য ওলামায় কেরাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই শিখি সুযোগ আসতেছে সামনে এই তো রজব আগামী আগে সামনের মাসটাই রজব তারপরেরটাই সাবান তারপরেরটাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না রেলা আল্লাহ রসুল কেন দোয়া করতেন বারিক লানা পি রজব সাবান আল্লাহ দরজা খুলা দিয়া দেন আসেন আলেমদের কাছ থেকে শিখে কমসে কম পাচক তো নামাজ কখনো আর না ছাড়ে ছাড়বেন পড়বেন কে কে দেখি সত্য তো পাক্কা আল্লাহ কবুল করুক আলে মোলামাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক জোরে জান

টঙ্গি এস্তেমা আল্লাহওয়ালাদের মেলা হবে ইনশাল্লাহ মেলা বিশ্ব মেলা হবে তেরো চোদ্দ যাবেন তো কে কে যাবেন দেখি হ্যাঁ বিশ্ব আল্লাহওয়ালাদের মেলা হবে এটা এস্তেমা হবে না আল্লাহওয়ালাদের মেলা হবে চান এখানে তিনটা দিন কাটায় আসে হায় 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 সত্য এটাই এটাই সত্য আলমার উমান আহাব্বা যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সাথেই করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল বালা